এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
ফ্যাশনেবল কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি এখন আবরণের অনুষ্ঠান নারী ও শাড়ি। এবং তার সাথে যদি বলি অরেঞ্জেস, এটা কিন্তু রয়েছে, যেখানে আজকে দেখাবো আপনাদের জন্য ফ্যাশনেবল কিডস ব্যাগ, তাই সঙ্গে থাকতেই হবে। প্রথমেই স্বাগত জানাবো, আমার সাথে রয়েছে সুমনদা।
নমস্কার, প্রত্যেকে জানাই শুভ সকাল। অন্যান্য দিনের মতন আজও চলে এসেছি। প্রথমে থাকছে পুচকু পাচকুদের অরেঞ্জেস, আর তারপর থাকছে বা ABORON থেকে নিয়ে এসেছে আপনাদের খুব প্রিয় শাড়ি বাংলার টাঙ্গাইল। তাহলে আমরা চলে যাচ্ছি প্রথমে অরেঞ্জেসে। আজকে শুরুটা খুব সুন্দর।
সবাইকে স্বাগত আমাদের অনুষ্ঠানে। এবং আজকে দেখুন আপনাদের জন্য যেটা রাখা হয়েছে একেবারে kids fashionable bag. First number 1, পিঙ্কের ওপরে একটি গার্লস ব্যাগ রানি কালারের, 1 নম্বর, দাম 449, 449। এবং সামনে দেখুন কত সুন্দর একটা ডিজাইন করা আছে, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে এরকম একটি ব্যাগ পেলে। এবার যাব 2 নম্বরে।
নাম্বার 2, এটাও বেশ সুন্দর, কারণ সামনেই থাকছে নতুন স্কুল শুরু হবে, নতুন ক্লাস শুরু হবে, সেই জন্য দরকার স্কুল ব্যাগ।
একদম নাম্বার 2 এর দাম 699, 699। কত সুন্দর দেখুন, এটা কিন্তু পুরো হার্ড এবং তার সাথে ব্যাক পোর্শনটা খুব সহজে আপনার কিডস ক্যারি করতে পারবে।
বাহ।
এটা গেল 2 নম্বর, দাম 699। এরপর যাচ্ছি নাম্বার 3-এ।
3 নম্বর
3 নম্বরে দেখুন কত সুন্দর একটা মুখ করা রয়েছে হাতির। আমরা যেরকম কার্টুনে দেখতে পাই, কার্টুন দেখে কিন্তু বাচ্চারা ভীষণ খুশি হয়, সেরকমই একটি ব্যাগ, দুপাশে দুটো কান, ব্যাক পোর্শনটা পিঠে ক্যারি করার জন্য। 3 নম্বর, প্রাইস 1038।
চলে যাবো, 4 নম্বর, নাম্বার 4।
নাম্বার 4, এটা ভীষণ সফট, সামনে দেখেছেন মুখটা কত অ্যাট্রাকটিভ, ডাক, এবং পেছন দিকটা একইভাবে বাচ্চারা আরামসে ক্যারি করতে পারবে। নাম্বার 4, প্রাইস 450, 450।
আর অরেঞ্জেসের এই পর্বের লাস্ট নাম্বার 5।
এবার যাব 5 নম্বরে, আবার একটা পিঙ্কের কম্বিনেশন, একটা বেবি পিঙ্ক এবং একটু রানি ঘেঁষা পিঙ্ক, দুটো কালারের ওপরে যাচ্ছে।
বাহ, দারুণ।
এখানে দেখুন একেবারে একটা সুন্দর ইউনিক ফেস তৈরি করা আছে কার্টুনের।
আর চেনের লেয়ারটা যদি দেখিয়ে দাও, এই একটা চেনের লেয়ার আছে, দেখিয়ে দাও কটা লেয়ার আছে।
হ্যাঁ অবশ্যই চেনের এই একটা, এখানে কিন্তু বাচ্চারা পেন্সিল রাখতে পারবে, পেন রাখতে পারবে এবং তাদের প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে।
এই একটা লেয়ার আছে, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ এই আরেকটা লেয়ার।
আর একটা লেয়ার দেখাচ্ছে, এখানে ছোট ছোট খাতা বই যা কিছু রাখতে পারে তারা, পেছনে ঠিক এভাবে ক্যারি করার জন্য রয়েছে।
বাহ, খুব সুন্দর।
নাম্বার 5, প্রাইস 699।
অরেঞ্জেসের পর এবার আমরা চলে যাচ্ছি সরাসরি আবরণে। আজকে আপনাদের জন্য দারুণ কিছু কালেকশন রয়েছে টাঙ্গাইল শাড়ির ওপর।
একদম বাংলার টাঙ্গাইলে আমরা চলে এলাম। প্রত্যেক দিদিদের খুব প্রিয় শাড়ি এবং প্রত্যেকেই বলেছেন একটু টাঙ্গাইল শাড়ি দেখানোর জন্য। আর আপনারা প্রত্যেকেই জানেন যে টাঙ্গাইল শাড়িতে কিন্তু থাকছে না কোনো ব্লাউজ পিস, সুতরাং যেটাই পছন্দ হবে তার সাথে কিন্তু আবরণের ম্যাচিং করে সুন্দর ব্লাউজ আপনারা পেয়ে যাবেন।
এটা 1 নম্বর টাঙ্গাইল, প্রাইস 3850, 3850 টাকা। কত সুন্দর দেখুন, হোয়াইট এবং রেডের ওপরে রয়েছে। এই যাচ্ছে কুচির পোর্শন,
মানে কোথাও কিন্তু কি একটুকু গ্যাপ পাবে না, একদম বাংলার টাঙ্গাইল। দাম থাকছে 3850 পুরোটাই,
আঁচলটায় খুব সুন্দর কাজ করা রয়েছে এবং অল ওভার বডিতে একটা রেডের ওপরে বুটি যাচ্ছে।
পুরো অল ওভার।
1 নম্বর। এবার যাব আমরা 2 নম্বর শাড়িতে।
নাম্বার 2
নাম্বার 2, 2 নম্বর শাড়ি প্রাইস বলে দিই 3850। আপনারা দেখছেন 2 নম্বর।
ডিজাইন কিন্তু হ্যাঁ পুরোপুরি চেঞ্জ হয়ে গেল 2 নম্বর শাড়ি। আর প্রত্যেকে জানে টাঙ্গাইল কিন্তু পুরোটাই কিন্তু একদম হাতের কাজ করা, পুরোটাই কিন্তু বুনে যাচ্ছে। 2 নম্বর শাড়ি
খয়েরি এবং হলুদের ওপরে একটা খুব সুন্দর কাজ রয়েছে অল ওভার বডি জুড়ে এবং দুপাশে খুব সরু করে বর্ডারে যাচ্ছে। অল ওভার যে বডিতে দেখতে পাচ্ছেন একটা ক্রিম বেস কালার, শুধু দুপারে যে ইয়কটা রয়েছে সেই দুপাশের যে পোর্শন বর্ডারের এখানে একটু ডিপ কালার ইউজ হয়েছে।
একদম তসর পাড়ের মতন দেখতে, কিন্তু দাম থাকছে 2 নম্বর 3850। এগুলো কিন্তু বেশ অনেক বয়স পর্যন্ত আপনারা পরতে পারবেন একদম।
সব বয়সে পরতে পারবে, একেবারে ইয়াং গার্লস যারা রয়েছে তারা যেমন পরতে পারবে, বেশিরভাগ ভালো লাগবে অবশ্যই যারা একটু এজেড লাইট কালার পছন্দ করেন ভীষণভাবে।
বাহ, বলতে না বলতেই বিয়ে বাড়ির জন্য একদম গায়ে হলুদ।
দেখো এটা যেমন গায়ে হলুদে খুব ভালো যাবে, তাছাড়াও এই যারা হলুদ কালারটা খুব পছন্দ করেন এটা কিন্তু খুব হালকা একটা হলুদ শেডের উপরে যাচ্ছে।
বাহ,
শুধু আঁচলটা একবার দেখুন, এটা ফ্লোরাল এবং লিফ মোটিভে যাচ্ছে ডিজাইন করা আঁচলটা। ঠিক তার উপরে পুরো বডি যদি এইভাবে দেখাই সেই হালকা একটা হলুদের ওপরে রয়েছে। এটা নাম্বার 3 নম্বরের, দাম 3850।
মানে একটা যাচ্ছে হলুদ দিয়ে কাজ করা, একটা যাচ্ছে সাদা দিয়ে কাজ করা, ঠিক অল ওভার এভাবে ছেড়ে ছেড়ে। দাম থাকছে 3850। আচ্ছা দিদি, এর সাথে কি রঙের ব্লাউজটা বেশি ভালো লাগবে?
এর সঙ্গে একটু ডার্ক পরলে ভালো লাগবে, একদম ডার্কটা খুব ভালো যাবে।
ডার্কটা না?
এছাড়া যদি পছন্দ করেন আপনি ইয়েলো দিয়েও পরতে পারেন।
সেই ব্লাউজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আবরণ থেকে। সলিড কালারের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 450 থেকে। আর এছাড়া যদি আপনারা হাকোয়া সলিড কালারের ব্লাউজ চান সেটাও পেয়ে যাবেন, তার দাম থাকছে মাত্র 790। বেস থাকছে কিন্তু একদম কটন বেসে।
এবার আমরা যাব
4 নম্বর, নাম্বার 4।
4 নম্বরে।
এটা একটু বিয়ে বাড়ির দিন দারুণ, মানে এক কথায় বিয়ের জন্য খুব আইডিয়াল আজকের এপিসোডটা।
এটা যাচ্ছে পুরো ব্লুর ওপরে, ব্লু রেড এবং দেখুন কালারটা একবার
পাড়গুলো কিন্তু নোটিশ করুন, একদম সেই তসরের পাড়ে কিন্তু বাঁধা, খুব সুন্দর করে।
মাল্টি কালার দিয়ে আঁচলটা ডিজাইন করা রয়েছে।
খুব সুন্দরভাবে একটা মোটিভ যাচ্ছে আঁচলে এবং দুপাশে বর্ডারে একেবারে টিস্যুর ওপর যাচ্ছে কুচির পোর্শন।
একদম।
এই হলো কুচির পোর্শন। অল ওভার শাড়িতে একটা বুটি ব্যবহার হয়েছে যেটা পিঙ্ক এবং তার সাথে অরেঞ্জ রয়েছে টিস্যু কালারের।
4 নম্বর শাড়ি,
নাম্বার 4, 4 নম্বর শাড়ির প্রাইস 3450, 3450। এরপরে আমরা যাব 5 নম্বরে।
নাম্বার 5, বাহ এটাও সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু থাকছে সিঙ্গেল পিস করে, সুতরাং যখনই বুকিং করবেন একদম প্রথম থেকেই বুকিং করা শুরু করে দিন।
5 নম্বর শাড়ি ডিজাইন একই থাকছে, সেই মাল্টি কালার দিয়ে আঁচলে কাজ করা আর দুপাশে বর্ডার, খুব সরু একটা বর্ডার যাচ্ছে এবং অল ওভার বডিটার দেখুন একবার একইভাবে মাল্টি সুতোর কাজ।
বাহ, মানে একটা যাচ্ছে খুব সুন্দর করে সাদা দিয়ে, একটা যাচ্ছে সবুজ দিয়ে, আর একটা যাচ্ছে খুব সুন্দর একটা হালকা বিস্কিট কালার দিয়ে, আর বেসটা থাকছে খুব সুন্দর একদম।
এই কুচির পোর্শন।
5 নম্বর শাড়ি দাম,
5 নম্বর শাড়ির দাম 3450, 3450, 5 নম্বর শাড়ি। এবার আমরা যাচ্ছি 6 নম্বর শাড়িতে।
বাহ দারুণ। নাম্বার 6, 6 নম্বর শাড়ি,
6 নম্বর শাড়িটার কালারটাও কিন্তু একটা দারুণ সুন্দর কালার, হোয়াইট ওপরে, হোয়াইটের ওপরে রয়েছে এবং এই যে শেডটা ইউজ হয়েছে খুব লাইট শেডেই ব্যবহার হচ্ছে। যারা খুব লাইট কালার পছন্দ করছেন তাদের জন্য দারুণ।
মানে বিশেষ করে দিদা ঠাম্মিদের জন্য তো দারুণ এই শাড়িটা।
এবং দেখো আমরা সবসময় যেটা বলে থাকি, বিয়ের মরশুম তো রয়েইছে, সেখানে যারা মনে করছেন যে একটু বয়স হয়ে গেছে তারা সাদার ওপরে শাড়িই পরেন, শুধু সাদা শাড়ি পরেন, এই শাড়িটা কিন্তু বলবো তাদের জন্য।
একদম
এখানে দেখুন অন্য কোনো কালারফুল টোন নেই এবং ডিজাইনটা খুব সুন্দর, দুপাশের পাড়ে বক্স ডিজাইন করে গেছে, একটা লাইট কালার একটু আর একটা একটু ডার্ক শেডের ওপরে।
একদম দুদিকে, হ্যাঁ।
এই শাড়িটা আমরা দেখাচ্ছি 6 নম্বর, একেবারে পেস্তা গ্রিনের যে লাইট কালারটা হয় সেই কালারটাই রয়েছে।
6 নম্বর শাড়ি
6 নম্বর শাড়ি, নাম্বার 6, প্রাইস 3050।
50।
এরপরে আমরা যাচ্ছি 7 নম্বরে।
নাম্বার 7, এগেন প্রাইস থাকছে 3050। এটাও বেশ সুন্দর, প্রত্যেকটা কিন্তু ডিজাইন কিন্তু চেঞ্জ হতে থাকছে,
এটাও সেই যারা একটু বয়স্ক মানুষ বাড়ির, একটু আগেই বলছিলাম অনেকে পছন্দ করেন যে সাদা ছাড়া আর কিছুই পরবেন না, অনেক বুঝিয়েও তাদের পরানো যাচ্ছে না, কিন্তু একটা অনুষ্ঠান রয়েছে, আপনার কপালে রয়েছে চিন্তার ভাঁজ, এটা বলবো তাদের জন্য। খুব সুন্দর একটি কালার, এই কালারটা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু হ্যাঁ একটু ক্যারি করলেও করতে পারে, কারণ এখানে ব্ল্যাক এবং হোয়াইটের উপরে একটা টোন যাচ্ছে এবং ব্ল্যাক টোন ইউজ হলেও সুমনদা এটা কিন্তু খুব লাইট, খুব সুন্দর লাগছে, টিস্যু দিয়ে কাজ করা।
দারুণ লাগছে। আর দুদিকের পাড়টা খুব সুন্দর, একদম গোল্ডেন টিস্যু দিয়ে যাচ্ছে, দুদিকের পাড় কিন্তু বাঁধা আছে। দাম থাকছে 7 নম্বর শাড়ি, প্রাইস থাকছে কত? 3000,
7 নম্বর শাড়ি 3050।
মাত্র 3050। ঠিক যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে স্ক্রিনশট নিন, নিয়ে যে হোয়াটসঅ্যাপ যে নাম্বার আছে সেই নাম্বারে চট করে পাঠিয়ে দিন, তাতে কী হবে আপনাদের বুকিং করতে খুব সুবিধা হবে।
এরপর আমরা যাব 8 নম্বর শাড়িতে।
8 নম্বর শাড়ি, নাম্বার 8, বাহ বেশ সুন্দর, পাড় দুটো খুব সুন্দর, নোটিশ খুবই সুন্দর, হালকা শ্রী গ্রিনের মধ্যে না দিদি?
আর দেখো যখন সাদার মধ্যে যে কোনো কালার পরে সেটা কিন্তু একটা আলাদা রকম লুকস দেয়।
আগে আমরা আঁচলটা দেখি, আলাদা, হ্যাঁ
এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম একেবারে লাইটের ওপরে একটা লাইট কালারের কম্বিনেশন, এটা একটু ডার্ক রয়েছে, মাল্টি কালার দিয়ে একটা বরফি শেডে যাচ্ছে ডিজাইন করা। এখানেও অনেকগুলো কালার ব্যবহার হয়েছে, বেগুনি কালার, হলুদ কালার এবং তার সঙ্গে সি গ্রিন, একটা দারুণ লুকস।
সি গ্রিন। বাহ,
আপনারা দেখছেন আজকে বাংলার টাঙ্গাইল শাড়ি। অনেকে আছেন খুব পছন্দ করেন টাঙ্গাইল শাড়ি, আজকের দিনটা বলবো একেবারে তাদের জন্যই। এবং বুকিং করতে দেরি করবেন না, যদি আপনাদের পছন্দ মনে করছেন এটা আপনি বুকিং করতে চাইছেন, দেরি না করে চটপট বুকিংটা কিন্তু সেরে ফেলতে হবে এক্ষুনি।
যে বুকিং নাম্বার যাচ্ছে ঠিক সেই নাম্বারে চট করে বুকিং করুন। আর এর পাশে যারা প্রতিষ্ঠান আসতে চাইছেন চলে আসুন। 8 নম্বর সেই দাম থাকছে 3050। 8-এর পরে চলে যাবো আমরা 9 নম্বর শাড়িতে, নাম্বার 9। এটাও বেশ সুন্দর 9 নম্বর শাড়ি
দেখো এখানে কালারটা আবার আমরা চেঞ্জ করলাম।
একদম।
এই কালারটা দেখুন একটা বিস্কিট কালার বেসে যাচ্ছে, তার উপরে আঁচলে রয়েছে রেড এবং অরেঞ্জ দুটো দিয়ে খুব সুন্দর একটা মোটিভ ডিজাইন করা সুতোর কাজের উপর, ভীষণ ব্রাইট একটি কালার।
আর অরেঞ্জটা কিন্তু খুব ব্রাইট লাগছে না দিদি, দারুণ লাগছে।
9 নম্বর শাড়ি প্রাইস 2850, 2850। এবং
আর ভিতরের যে বুটাটা গেছে সেটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেল, খুব সুন্দর করে যাচ্ছে
আর দুপাশে যে ইয়কটা রয়েছে এখানে কিন্তু সেই লাইট এবং ডার্ক অরেঞ্জের কাজ করা রয়েছে, সোজা প্যানেল করে লম্বা উঠে গেছে।
একদম।
এই হলো শাড়ির কুচির পোর্শন। আপনারা দেখছেন নাম্বার 9, প্রাইসটা আরও একবার বলে দিই 2850। এবার আমরা যাব মাত্র 2850।
মাত্র 2850।
এবার আমরা যাচ্ছি 10 নম্বরে।
10 নম্বর, নাম্বার 10।
10 নম্বর শাড়িটা, এই কালারটা কিন্তু ভীষণ ইউনিক একটা কালার। প্রথমেই যেটা মনে হচ্ছে একটা ইউনিক কালার।
বাহ,
দেখুন শাড়িটা,
অ্যাকচুয়ালি এই বাংলার টাঙ্গাইল কি মানে বিয়ের জন্য কিন্তু খুব আইডিয়াল শাড়ি, বা যে কোনো পুজো আর্চার দিন পরুন, দারুণ লাগবে। আর সামনে রয়েছে খুব সুন্দর একটা দোল পূর্ণিমার দিন, সুন্দর করে সাজুন, কারণ প্রত্যেকের বাড়িতে থাকে পুজো সেদিনকে, একদম বাংলার সাথে থাকবেন পুরো সাবেকিয়ানা সাজে।
দেখে আরেকটু নামিয়ে দিই। মাস্টার্ড ইয়েলো যেমন বডিতে যাচ্ছে, তার সঙ্গে অরেঞ্জ পার, অরেঞ্জ এবং পিঙ্কের কম্বিনেশনে পার। আঁচলটায় দেখুন সেই একই কালার দিয়ে নানা রকম ডিজাইন করা, অল ওভার বডিতে মাস্টার্ড ইয়েলো কালারেই যাচ্ছে।
ঠিক অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে। 10 নম্বর শাড়ি
10 নম্বর শাড়ি প্রাইস 2850।
50।
আপনাদের যে কোনো দিন আপনারা যদি মনে করছেন আপনারা এসে দেখে আবরণের থেকে শাড়ি পছন্দ করতে চান, তাহলে বলে দিই প্রত্যেক দিন কিন্তু আবরণ খোলাই রয়েছে আপনাদের জন্য। সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত আবরণ খোলা থাকে, সোমবার থেকে রবিবার, অর্থাৎ সপ্তাহের প্রত্যেকটা দিন কিন্তু পেয়ে যাচ্ছেন আবরণকে।
বাহ,
তাই আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন। শুধু দেখুন আঁচলটা কত সুন্দর, একবার দেখাবো আঁচলটা।
হ্যাঁ বেশ সুন্দর করে, বেশ বড় বড় কিন্তু বেশ বড় করে পেজলি গেল, 4টে পেজলি খুব সুন্দর করে কিন্তু করা আছে একদম।
হোয়াইট, ব্লু, গ্রিন সব কম্বিনেশনে অল ওভার বডিতে একটা লাইট পেস্তা গ্রিনের ওপরে একইভাবে ছোট ছোট বুটি যাচ্ছে, যেগুলো আঁচলে ব্যবহার হয়েছে সেই কালারের।
আর দিদির দিকের পাটটা দিদি দেখিয়ে দিচ্ছে একবার আপনাদেরকে, খুব সুন্দর করে একদম একদম স্কার্ট বর্ডারে।
বাহ, দারুণ একটা টিস্যুর ওপরে একেবারে খুব সুন্দর দারুণ ডিজাইন করা একটা গোল্ডেন কালারের পাড় যাচ্ছে, ছোট ছোট প্যানেল সরু করে উঠে গেছে পুরো জরিতে।
হ্যাঁ এবার আমার দিকের পাটটা যখন আমি চলে আসবো, এটা কিন্তু যাচ্ছে একটু স্লিক বর্ডারে গোল্ডেন দিয়ে, আর অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে। দাম থাকছে কত দিদি 11 নম্বর শাড়ি?
2850 নাম্বার 11। এরপর আমরা যাচ্ছি নাম্বার 12, 12 নম্বর শাড়ি।
12 নম্বর শাড়ি, সেই খুব পছন্দের শাড়ি আপনাদের, ঘুড়ি শাড়ি, একদম মোটিভটা বেশ সুন্দর।
দেখো প্রত্যেকটা টাঙ্গাইলেরও কিন্তু আলাদা একটা ঐতিহ্য রয়েছে।
ঐতিহ্য একদম বলতে না বলতে।
বাংলার ঐতিহ্যের মধ্যে যেমন আমরা আগের দিন দেখিয়েছিলাম একটা আভিজাত্যময় শাড়ি, এটাও টাঙ্গাইলটাও কিন্তু তাই একটা আভিজাত্যপূর্ণ আভিজাত্যময় শাড়ি। এই যাচ্ছে আঁচলের পোর্শন ঘুড়ি ডিজাইনে, আর তার সাথে দেখুন দুপাশে প্যানেল করে সেই ছোট ছোট ঘুড়িতে ডিজাইন করা রয়েছে, দারুণ একটা লুকস রয়েছে আঁচলে।
আর অল ওভার যাচ্ছে এরকম বক্সের মধ্যে ঘুড়ি।
এই যাচ্ছে কুচির পোর্শন, দুপাশের যে বর্ডারটা রয়েছে সেটা কিন্তু রেড এবং অরেঞ্জে যাচ্ছে। নাম্বার 12, প্রাইস 2850। আমরা রয়েছি 12 নম্বর শাড়ি, এরপরেই আমরা যাচ্ছি নাম্বার 13, 13 নম্বর শাড়িতে।
13 নম্বর মানেই একদম লাকি 13-এ আমরা চলে এলাম, আর রংটাও বেশ সুন্দর। 13 নম্বর শাড়ি এই পর্বের লাকি 13।
লাকি 13 বলছো, কিন্তু একটা দারুণ সুন্দর কিন্তু শাড়ির কালারটা খুব মিষ্টি একটা হলুদ রঙের ওপরে।
বাহ, একদম দারুণ,
আঁচল থেকে অল ওভার বডিতে এইভাবে বুটি চলে গেছে হোয়াইটের ওপরে, ইয়েলো এবং হোয়াইটের একটি কম্বিনেশন। দুপাশের যে বর্ডারটা রয়েছে এখানে সরু করে একটা টিস্যু ডিজাইনে যেমন গেছে, তার সাথে দুপাশের পাড়ের বেসটা হচ্ছে ডিপ ইয়েলোতে। এই যাচ্ছে কুচির পোর্শন।
একদম। 13 নম্বর শাড়ি,
নাম্বার 13, 2650। এরপর আমরা যাব নাম্বার 14।
14 নম্বর শাড়ি এগেন প্রাইস থাকছে মাত্র 2650, 2650। যারা একটু সিনিয়র আছেন হ্যাঁ তাদের জন্য।
এটা যাচ্ছি আমরা 14-তে। 14 নম্বর শাড়ি, এটা আরও একটি, অনেকগুলো আজকে বিস্কিট কালারের উপরে গেল, সুন্দর একটি কালার দেখুন।
বাহ,
নাম্বার 14, প্রাইস 2650। এটাও যারা একটু এজেড তাদের জন্য খুব ভালো যাবে। বাড়িতে বয়স্ক যারা রয়েছেন, দিদিমা, ঠাকুমা কিংবা আপনার মা, অনেকটাই বয়স হয়ে গেছে, তাদের জন্য অপশান আপনি খুঁজছেন। পুরো ওয়াইডে এইভাবে সারা শাড়িতে যাচ্ছে বুটি এবং দুপাশের বর্ডার কিন্তু ব্ল্যাকে, তার সাথে আঁচলের ডিজাইনটা অসাধারণ, আপনাদের দেখিয়েছি, খুব সুন্দর একটি ডিজাইন এইভাবে যাচ্ছে।
2650।
আমরা যাচ্ছি 15 নম্বর শাড়িতে। এবার
নাম্বার 15, আরেকটা আমরা হলুদ পেয়ে গেলাম, বেস কালারটা থাকছে হলুদের। তাহলে আগেও একটা দেখেছি হলুদ, এখন আর একটা পেলাম হলুদ।
হলুদের ওপরে যাচ্ছে, দেখুন কাজটা, শুধু কাজটা চেঞ্জ হয়েছে এবং কাজটাও কিন্তু দারুণ সুন্দর।
কাজটা কিন্তু একদম চেঞ্জ।
বরফি ডিজাইনের মধ্যে হোয়াইট সুতোতে বরফি ডিজাইনের মধ্যে যাচ্ছে একটু ডিপ ব্লু কালার।
এই হচ্ছে দুপাশের বর্ডার, দুপাশের বর্ডারটা গোল্ডেন কাজের, গোল্ডেন কালারের ওপরে রয়েছে, মাঝখানের বডিটা অল ওভার রয়েছে ইয়েলো, সঙ্গে সঙ্গে দেখুন একইভাবে বুটি অল ওভার বডিতে।
স্ট্রাইপ দিয়ে আছে পারে।
এটা হচ্ছে কুচির পোর্শন।
15 নম্বর শাড়ির দাম থাকছে
2650, 2650।
50।
আপনারা যে শাড়িগুলো দেখছেন এটাকে ফটো তুলে রাখতে পারেন হোয়াটসঅ্যাপ বুকিংয়ের জন্য। আপনার পছন্দের যে শাড়িটা রয়েছে মেবি আপনি পরে হয়তো নাও পেতে পারেন, তাই দেরি না করে চটপট বুকিংটা সেরে ফেলুন।
একদম বুকিং কিন্তু মাস্ট, পেতে গেলে পছন্দসই শাড়ি। চলে এলাম 16 নম্বর,
আপনারা দেখছেন 16 নম্বর শাড়ি। 16 নম্বর শাড়ি একেবারে লাইট ইয়েলোর সঙ্গে একটা রানির কম্বিনেশন, তার সাথে সাথে হোয়াইট রয়েছে, হোয়াইট ডিজাইনের ওপরে খুব সুন্দর করে বুটি ডিজাইন অল ওভার বডিতে গেছে হোয়াইটের ওপরে।
মানে খুব সুন্দর মাঠা পাড়ের উপর দিয়ে বেশ গোল্ডেন টিস্যু দিয়ে গেছে দুদিকের পাড়।
বার
চলে যাব বডির দিকটা অল ওভার যাচ্ছে ঠিক এভাবে। মানে আমার মনেটা দিদি হোয়াইট হাকোবা কিরম লাগবে এর সাথে?
খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে।
ভালো লাগবে না?
এটা 16 নম্বর শাড়ি, দাম 2650।
50।
এরপরে আমরা যাচ্ছি নাম্বার 17, 17 নম্বরে।
17 নম্বর, যারা একটু
17 নম্বরের শাড়ি অবশ্যই বলবো এই কালারটা কিন্তু একটু দারুণ সুন্দর একটি কালার আপনারা দেখছেন।
মানে সচরাচর এই রংটা কিন্তু দেখা যায় না।
এবং এটা দেখো একটা খুব সুন্দর মিক্স আপ রয়েছে। এই শাড়িটা কিছুটা গ্রিন এবং তার উপরে পিঙ্কের টোন হালকাভাবে মিশলে যে কালারটা হয় ঠিক সেরকম। এই যাচ্ছে শাড়ির আঁচল।
বাহ, চলে যাব
আঁচলে দুপাশে প্যানেল করে গেছে গ্রিন কালারের একটা শেড, তার মাঝখানে কিন্তু রয়েছে মাল্টি কালার ছোট ছোট বুটির ব্যবহার, হালকা হালকা টেম্পল ডিজাইন রয়েছে। এই হলো শাড়ির আঁচল, দুপাশে ডার্ক পিঙ্কে যাচ্ছে বর্ডার
এবার আমরা চলে যাবো পাড়ের দিকে, দুদিকের পাড়
এবং দুদিকে যে পাড়টা রয়েছে এখানেও কিন্তু সেই ছোট টেম্পল একটা মোটিভ রয়েছে যেখানে মাল্টি কালারের ব্যবহার হয়েছে, পিঙ্ক, গ্রিন এবং অরেঞ্জের।
ঠিক অল ওভার যাচ্ছে এভাবে ছেড়ে ছেড়ে ছোট ছোট বুটা দিয়ে। দাম থাকছে মাত্র 2250।
17 নম্বর শাড়ি 2250। এরপরে আমরা যাচ্ছি নাম্বার 18, 18 নম্বর।
18 নম্বর।
18 নম্বর শাড়িটা আবার কালার চেঞ্জ। দেখুন আপনি অপশান পাচ্ছেন, কালারের যখন কথা হয় বিভিন্ন মানুষের বিভিন্ন রকম কালার পছন্দ,
আর অপশান পেলে আমাদের প্রত্যেকের কি হয় সুবিধায় বুকিং করতে,
একদম। সেই জন্য এরকম এই যে কালারগুলো আপনাদের দেখাচ্ছি আপনাদের জন্য, যাতে কালার পছন্দ করতে সুবিধে হয়। একেবারে সি গ্রিন, সি গ্রিনের সাথে যাচ্ছে ত্রিভুজ করা একেবারে হোয়াইট সুতো দিয়ে কাজ এবং তার সাথে রয়েছে ব্ল্যাক, দুপাশের বর্ডার পিঙ্কের ওপরে।
একদম টেম্পল করে
18 নম্বর শাড়ি, দাম 2250।
2250। 18 পরে আমরা চলে যাব 19 নম্বর শাড়িতে, নাম্বার 19, একটু ডিপ মারুনের উপরে থাকছে, তাই তো দিদি?
হ্যাঁ, ডিপ মেরুন কালারটা আমাদের সবার খুব পছন্দ। যাদের একটু হোয়াইট কমপ্লেকশন, যারা একটু ফর্সা, তাদের তো অবশ্যই খুব ভালো লাগবে।
দারুণ লাগছে,
এবং শাড়িটা কিন্তু ওয়েটটা ভীষণ লাইট।
বাহ,
এখানেও দেখুন একটি ট্রিয়াঙ্গেল ডিজাইনেই যাচ্ছে, সেই ত্রিভুজ ডিজাইনের ওপরেই যাচ্ছে হোয়াইট কালার সুতোর কাজ আঁচলে।
এবং তার সাথে দুপাশে প্যানেল করে যাচ্ছে খুব সুন্দর স্লিক সিলভার জারির একটি ডিজাইন। দুপাশের বর্ডারে রয়েছে হালকা একেবারে দুধে আলতার যে কালারটা হয় তার সাথে সাথে স্লিক সেই ছোট ছোট করে প্যানেল করে লম্বা লাইন চলে যাচ্ছে, রয়েছে টেম্পল এবং অল ওভার বডিতে রয়েছে সুতো দিয়ে সেই বোটা।
একদম ছেড়ে ছেড়ে থাকছে ঠিক এইভাবে। 19 নম্বর শাড়ির দাম থাকছে 2250।
2250।
19-এর পরে চলে যাব 20 নম্বর শাড়িতে, নাম্বার 20। আবারও আমরা পেয়ে গেলাম আমাদের সিনিয়র দিদিদের জন্য অপশান, একদম
আজকে অনেকগুলো অপশান কিন্তু আমাদের দিদিরা পাচ্ছেন, আর প্রত্যেকটা অপশান যদি বলি যে আপনাদের জন্যই অবশ্যই।
কালার অপশান।
তাই দেখুন প্রত্যেকটা শাড়ি যেগুলো দেখালাম টাঙ্গাইল, সেটা শুধুমাত্র আপনাদের পছন্দের জন্য, যারা মনে করছেন যে হ্যাঁ আপনারা টাঙ্গাইলই কিনবেন তাদের জন্য এই শাড়িগুলো। খুব সুন্দর একটি কালার এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন।
বাহ, 20 নম্বর শাড়ি 2250।
আমরা রয়েছি 20 নম্বরে। 20 নম্বরে হোয়াইট এবং চিকু কালার দিয়ে কাজ করা রয়েছে, প্রাইস 2250। এরপর আমরা যাব নাম্বার 21, 21 নম্বর শাড়ি।
21 নম্বর, বাহ,
এখান থেকে কিন্তু শাড়িটা চেঞ্জ করছে। এই যাচ্ছে 21 নম্বর।
পুরোটা খুব সুন্দর দিয়ে যাচ্ছে, সিলভার দিয়ে টিস্যু দিয়ে আঁচলটা পুরোটাই
21 নম্বর শাড়ি একেবারে ওয়াইন কালার রয়েছে, ওয়াইনের সাথে গোল্ডেন জারির কাজ, ওয়াইন কালার তার উপরে বেস করে পুরো আঁচলটার পোর্শন গোল্ডেন জারিতে যাচ্ছে ডিজাইন করা, এবং দুপাশে খুব স্লিক বর্ডার রয়েছে যেটা সিলভার টিস্যু একেবারে দুদিকের পাড়, এবং অল ওভার বডিতে ওয়াইন কালার বেসে একইভাবে সেই মাল্টি কালার ইউজ হয়েছে, ছোট ছোট বোটা।
দুদিকের পাড় ছেড়ে ছেড়ে। এক্ষেত্রে কিন্তু দামটা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে
21, 1950, 1950, এটা কিন্তু ভীষণ রিজনেবল একটি প্রাইস, তার সাথে একটি ফ্যাশনেবল শাড়ি
একদম, আর রংটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেল।
একদম। এরপরে আমরা যাচ্ছি নাম্বার 22 অর্থাৎ 22 নম্বরে।
22 নম্বর,
22 নম্বর এই কালারটা দেখুন, এটাও কিন্তু সবাই পরতে পারে, একটু এজের যেমন যারা রয়েছেন তারাও পরতে পারে, যারা মনে করছেন একটু লাইট কালার পছন্দ করেন তারাও পরতে পারেন।
দারুণ,
একই রকম ডিজাইন আমরা একই থাকছি, আমাদের ডিজাইন একই, এবং তার সাথে সাথে এই হলো আমাদের কুচির পোর্শন, খুব সরু করে বর্ডারে যাচ্ছে ব্ল্যাক কালারের ওপরে, চন্দনের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন, দাম 1850, 22 নম্বর শাড়ি।
বাহ, 50 মাত্র।
এরপরে আমরা যাচ্ছি নাম্বার 23।
23 নম্বর শাড়িতে আমরা চলে এলাম,
খুব ধরে ধরে আপনাদেরকে শাড়ি দেখানো হচ্ছে, তার কারণ স্বাভাবিক, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনারা পছন্দ করে বাড়িতে বসে বুকিং করতে পারেন।
যাতে আপনাদের বুঝতে সুবিধা এবং বুকিং করতেও সুবিধা হয়। আগে আমরা একটা শাড়ি দেখেছিলাম ঠিক তারই মতনই, কিন্তু রঙের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই রঙের অপশান শুধু রয়েছে এখানে। দেখুন এই কালারটা একবার একটু ডার্ক যারা পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটি একই রকম যাচ্ছে, আঁচল এবং অল ওভার বডিতে।
একদম সিলভার দিয়ে থাকছে দুদিকের পাড়।
23 নম্বর শাড়ি, দাম 1950। এরপরে আমরা যাবো নাম্বার 24।
24 নম্বর খুব কালারফুল, এটা কিন্তু হতে পারে নতুন বৌমার জন্য।
বাও, রেডের ওপর
একদম টুকটুকে লাল থাকছে বেস কালারটা, আর যেহেতু খুব সুন্দর লাল রং সেই কারণে আবরণ কি বলে, রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।
দেখুন, বিয়ের শাড়ি, বিয়ের মরশুম যদি বলি, বিয়ের শাড়ি দেখাবো না এটা কি হয়? এটা কিন্তু সেরকমই একটি শাড়ি, নতুন কোণের একটি শাড়ি।
একদম
আঁচল একই রকম যাচ্ছে, ডিজাইন এক, অল ওভার বডিতে রয়েছে বোটা, সিলভার এবং গোল্ডেন জারির বোটা। এই হলো শাড়ির কুচির পোর্শন, দুপাশে যাচ্ছে সেই একইভাবে সিলভার টিস্যুতে।
1950।
24 নম্বর শাড়ি। এরপর যাচ্ছি আমরা নাম্বার 25, 25 নম্বর।
25 নম্বর। আবার আমরা সিনিয়র দিদিদের জন্য অপশন পেয়ে যাচ্ছি, যারা লাল বাতি রেখে পড়তে চাইছেন তাদের জন্য
হোয়াইট এবং ব্ল্যাকের একটি কম্বিনেশন, হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন।
ব্ল্যাক।
এই যাচ্ছে আঁচল,
আর যাচ্ছে ওভারঅল এরকম।
এই কুচি, আর দুপাশে সেই একইভাবে সরু করে ব্ল্যাক কালারের একটি বর্ডার।
25 নম্বর দাম থাকছে
25 নম্বরের দাম 1950। এরপরে আমরা যাব 26, নাম্বার 26।
1926। এগেন প্রাইস থাকছে 2650। আগেও একটা আমরা দেখেছি, আবারও পাচ্ছি অপশান 26 নম্বর শাড়ি,
আমরা রয়েছি এখন 26 নম্বর শাড়ি। এটা একটা মেরুন এবং গোল্ডেন জারির কম্বিনেশন, আর দুপাশে ডিজাইন একই, সুতরাং প্রত্যেকটাতেই কিন্তু সিলভার সরু বর্ডার যাচ্ছে দুপাশের বর্ডার।
খুব স্লিক, বাহ। আর সব থেকে বড় কথা, যেহেতু বাংলা টাঙ্গাইল একেবারে হালকা লাইট ওয়েটের শাড়ি, সহজে কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। 26 নম্বর শাড়ি 1950। 26-এর পরে আমরা চলে এলাম 27,
27 নম্বর, আমরা যাচ্ছি 27-এ, এবং 27-এর ডিজাইনটা যদি বলি, 27-এ কিন্তু এটাও একটি গ্রিন এবং পেস্তা গ্রিন, হালকা লাইট কালারের ওপরে দেখুন,
27 নম্বর। বাহ, দারুণ লাগছে, বেস কালারটা এতটা সুন্দর, বাহ।
দারুণ না? খুব সুন্দর। এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন।
মাত্র 2150।
এরপর আমরা যাচ্ছি নাম্বার 28, 28 নম্বরের শাড়ি।
28 নম্বর।
এখানে আপনি পাচ্ছেন কালার অপশন, আগে যেটা দেখালাম, এবং এটা কিন্তু দুটো আলাদা আলাদা কালারের অপশান আপনি পাচ্ছেন। এটা একটু গ্রিনের ওপরে,
চট করে বুকিং করুন। প্রতিষ্ঠানে আসতে চাইলে চলে আসুন, প্রতিষ্ঠান রোজ খোলা থাকে সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আর এর পাশাপাশি রয়েছে আপনাদের জন্য সিওডি ফেসিলিটি। আমরা আছি 28 নম্বর শাড়িতে।
গ্রিন অরেঞ্জের একদম কম্বিনেশন, গ্রিন অরেঞ্জ ব্লু সব কিছুর একটি কম্বিনেশন। এটার কিন্তু প্রাইস 2150।
চলে যাব 29 নম্বর শাড়িতে, নাম্বার 29।
নাম্বার 29 যে শাড়িটা আছে, এটাও আজকে বহু অপশান পেলেন আমাদের দিদিরা। সিনিয়র যারা দিদি রয়েছেন তারা ভাবছেন তারাও নিজেদেরকে সাজাতে চান, কিন্তু আপনি ভাবছেন যে না, কোনো একটা জায়গায় গিয়ে আপনাকে অনেক শাড়ি খুঁজে বেছে তারপরে আপনার শাড়িটা পছন্দ করতে হচ্ছে।
বাহ,
তাদের জন্য বলবো, আজকে দেখুন কতগুলো অপশানস আপনাদের কাছে তুলে ধরলাম, এর মধ্যে থেকে আপনি অনায়াসে চুজ করতে পারেন এবং চুজ করার সাথে সাথে বুকিংটাও সেরে নেবেন।
29 নম্বর শাড়ি 2150,
চন্দন পার্পেলের ওপরে প্রাইস 2150, 29 নম্বর। আমরা যাচ্ছি 30 নম্বরে।
নাম্বার 30।
30 নম্বর শাড়িটা কিন্তু পাবেন একজন দিদি।
নাম্বার 30, দারুণ সুন্দর
বাহ দারুণ, কেন বললাম? নাম্বার 30, 2150।
অফ হোয়াইটের সাথে মেহেন্দি গ্রিন। দেখুন দুপাশে যে বর্ডারটা যাচ্ছে মেহেন্দি গ্রিনের ওপরে, আর তার সাথে ডিজাইন একই। এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন।
এই যে যেভাবে আমি ধরে আছি ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। 30-এর পরে
2150। আমরা যাব 31-এ।
31। এবার নোটিশ করবেন দুদিকের পাটটা, এর পাটটা কিন্তু খুব সুন্দর এই শাড়িটার। কেন বললাম দেখুন, এই শাড়িটা খুব পাটটা, আগে আঁচলটা দেখিনি, তারপর পাড় আমরা দেখব।
আঁচলটা দেখুন, আঁচলটা একেবারে গ্রিনের ওপরে যাচ্ছে এবং সেই ট্রিয়াঙ্গেল একটি ডিজাইন, তবে এই ডিজাইনটা একটু অন্যরকম। আমরা রয়েছি লাইট পেস্তা গ্রিনের ওপরে এবং ত্রিভুজের ডিজাইন করা মাল্টি কালার দিয়ে শাড়িতে দুদিকের পাড় কিন্তু ডিপ একটা পেস্তা গ্রিনেই যাচ্ছে।
এবার দেখে নেব দুদিকের পাটটা দেখব, একদম দুদিকের পাটটা। 31 নম্বর শাড়ি দাম থাকছে 2100 ও 2050।
2050, 2050 যাচ্ছে 31 নম্বর।
32, 32 নম্বর।
আমরা রয়েছি 32, 32 নম্বর।
বাহ,
32 নম্বর শাড়িতে রয়েছে প্রাইস 2050।
মাত্র
ডিজাইন একই, শুধু এখানে কালার রয়েছে চেঞ্জ।
2050। আর অল ওভার যাচ্ছে ঠিক এইভাবে ছেড়ে ছেড়ে, মাত্র 2050। 32-এর পরে আমরা চলে যাব 33 নম্বর শাড়িতে, নাম্বার 33। আর সামনেই রয়েছে শিবরাত্রি। শিবরাত্রির জন্য কিন্তু এই শাড়িটা খুব স্পেশাল। কেন বললাম দেখুন, এটা শিবরাত্রির স্পেশাল। বাহ
লাল এবং সাদা, পুজো মানেই লাল সাদা, এবং সেরকমই একটি কম্বিনেশন।
একদম
তার সাথে যেহেতু একটা মাল্টি কালার ইউজ হয়েছে, আপনাকে সবার থেকে একটু আলাদা লাগবেই। অল ওভার বডিতে খুব সুন্দরভাবে দেখুন স্ট্রাইপের সাথে গেছে।
বাহ। 33 নম্বর শাড়ির দাম থাকছে কত?
1650।
50। 33-এর পরে আমরা চলে যাব 34 নম্বর শাড়িতে, নাম্বার 34।
34 নম্বর শাড়ি, এটাও কিন্তু হালকা গ্রিন এবং স্ট্রাইপে যাচ্ছে।
খুব সুন্দর স্ট্রাইপে।
অল ওভার বডিতে মাল্টি কালার বলতে ব্লু এবং গ্রিনে বোটা রয়েছে। এই যাচ্ছে শাড়ির কুচির পোর্শন।
বাহ, 34।
34 প্রাইস 1650। এবারে আমরা যাচ্ছি আজকের দিনের লাস্ট শাড়িতে, 35, নাম্বার 35,
এই পর্বের শেষ শাড়ি, খুব সুন্দর। 35 নম্বর শাড়ি, এটা দেখতে দেখতে আমরা বিদায় নেব।
35 নম্বরের শাড়ি। দেখুন এটা পিঙ্কের ওপরে রয়েছে এবং আঁচলের দিকের কাজটা কত সুন্দর, পিঙ্ক এবং চিকু ফুল পেস্তা নীল পাড়ে।
দিয়ে অল ওভার যাচ্ছে এইভাবে, দাম থাকছে মাত্র
দাম থাকছে 2000।
2000। নাম্বার 35, 35 নম্বর শাড়ি। ঠিক, হ্যাঁ।
আজকের মতো এই পর্যন্তই। আপনাদের নানা রকম শাড়ি তো দেখানো হলো, আপনাদের নানা রকম শাড়ি দেখানোর সাথে সাথে আপনাদের জন্য বলে দিই, একতলা থেকে চারতলা পর্যন্ত পুরো ব্যবস্থা রয়েছে লিফটের, আসতেই পারেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।
কিডস ওয়্যারের exclusive mega showroom Oranges, a house of ABORON. যোগাযোগ 8100724076। অরেঞ্জেস, বিরাটি মিনি বাস স্ট্যান্ডের বিপরীতে।
এবার শীতের আনন্দ আরও বাড়িয়ে তুলুন। ABORON নিয়ে এসেছে প্রতিটি শীতবস্ত্রের উপর আকর্ষণীয় 10% ছাড়। তাই দেরি না করে আজই আসুন। রঙিন প্রতিদিন আবরণকে সঙ্গে নিন।